জনগণের মুখের খাবারটা পর্যন্ত খেতে দেয়নি। পুলিশের গুলিতে আমি নিজে আহত হয়েছি। প্রতিটা আওয়ামী লীগের সদস্যের হাতে এই সবুজ রঙের লাঠি ছিল। সাধারণ জনগণ যারা মারা গিয়েছে তাদের পাশে ওই সবুজ রঙের লাঠি। পুলিশের উপরে এত ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে যে তারা এই আদালতে থেকে এই আদালতের আইনজীবীদেরকে আদালতের গেটের বাইরে যেতে দেয় না। প্রধান বিচারপতির বাসভবনে হামলা করা দূরের কথা, মানে এই ধরনের চিন্তাও কেউ করতে পারে না। আসলে বিএনপির মহাসমাবেশে কি পরিমাণ জনসমাগম হয়েছে সেটা সারা বিশ্বের মানুষ দেখেছে। সেখানে বিএনপি সমর্থিত লোকজনই শুধু ছিল না, সারা বাংলাদেশের সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে বিএনপির মহাসমাবেশে যোগদান করেছে। একটি শান্তিপূর্ণ সমাবেশে আওয়ামী সন্ত্রাসী বাহিনী এবং তাদের পুলিশ বাহিনী যেভাবে আক্রমণ করেছে, যেটা বর্ণনাতীত, মানে যেটা চিন্তা করা যায় না। মানুষ মাত্র খাবার খাবে, দুপুরের খাবার খাবে, সেই সময়ে আক্রমণ চালিয়েছে পুলিশ বাহিনী সাধারণ জনগণের উপর। ২৮শে অক্টোবরে পুলিশের আক্রমণের পরে রাস্তার চিত্র দেখলে দেখা যাবে শুধু খাবার আর খাবার, জনগণের মুখের খাবারটা পর্যন্ত খেতে দেয়নি। আর জ্বালাও পোড়াও আগুন সন্ত্রাসী বিএনপি করে না, আগুন সন্ত্রাসী আওয়ামী লীগ করে এবং এখন নতুন করে যুক্ত হয়েছে আওয়ামী লীগের রক্ষী বাহিনী, পুলিশ বাহিনী। তারা যেভাবে, আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি ২৮শে অক্টোবরের ঘটনা, আমি পুলিশের গুলিতে আমি নিজে আহত হয়েছি। পুলিশ গ্যাস দিয়ে হাজার হাজার যানবাহন, ব্যক্তিগত যানবাহন, গাড়ি, বিভিন্ন ধরনের মালবাহী গাড়ি, সেগুলো পুলিশ নিজে পুড়িয়েছে। এবং সে পুরানোর চিত্রগুলো দেখলে, পুরানোর পরে সে যানবাহনগুলোর যে অবস্থা, সেগুলো দেখলেই বোঝা যায় যে এই ধরনের কাজ পূর্ব পরিকল্পিত এবং যথেষ্ট পরিমাণের প্রস্তুতি নিয়ে এই কাজগুলা করা হয়েছে। তা না হলে কখনোই এভাবে জ্বালাও পোড়াও করা কখনোই সম্ভব না। আর বিএনপির লোকজন একটি শান্তিপূর্ণ মহাসমাবেশ করছিল, সেখানে তাদের চিন্তা ভাবনায় কোথাও জ্বালাও পোড়াও বা কোনো কিছুই ছিল না। আর বিএনপির লোকজন যে পরিমাণ আহত, বিএনপির লোকজন না, সারা বাংলাদেশের সাধারণ মানুষ আহত হয়েছে। বিএনপির লোকজন অনেকে নিহত হয়েছে, যেগুলো মিডিয়াতে আসেনি। একজন পুলিশ সদস্য মারা গিয়েছে, আমরা দেখেছি যে পুলিশ সদস্য মারা গিয়েছে, ওই দিন আওয়ামী লীগের সমাবেশ ছিল, শান্তি সমাবেশ করেছে, তারা প্রতিটা মানুষ সবুজ লাঠি নিয়ে, তাদের হাতে যে লাঠি ছিল সেই লাঠিতে সবুজ রঙের রং দেয়া ছিল। একটা সমাবেশ যখন হয় সেখানে সেই দলের নেতা কর্মী, সমর্থক, সাধারণ জনগণ ছাড়াও যাদের নাশকতা করার উদ্দেশ্য থাকে, তারা কিন্তু সেই দলের সমর্থক হিসেবে, সমর্থকের পরিচয়ে নাশকতা করার উদ্দেশ্যেই আসে। এবং পুলিশ সদস্য যে মারা গিয়েছে তার পাশে দেখবেন সবুজ রঙের লাঠি। এই সবুজ রঙের লাঠি নিয়ে আওয়ামী লীগের লোকজন, প্রতিটা আওয়ামী লীগের সদস্যের হাতে এই সবুজ রঙের লাঠি ছিল, তারাই মেরেছে পুলিশকে। এবং পুলিশ যে মারা গিয়েছে আপনারা খেয়াল করলে দেখবেন তার পাশে সবুজ রঙের লাঠি ছিল এবং আমাদের নেতাকর্মী যারা, আমাদের সাধারণ জনগণ যারা মারা গিয়েছে তাদের পাশে ওই সবুজ রঙের লাঠি। তো এই আপনারা আগে ভালো করে তদন্ত করেন, সবগুলো ফুটেজ দেখেন, দেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে নাশকতা কারা করেছে। পুলিশের সাথে আমাদের বাগবিতণ্ডা এবং আমরা শান্তিপূর্ণভাবে রাস্তায় যেতে চেয়েছি, ওনারা আমাদেরকে বারবারই বলেছে ঘুরে যেতে এবং সর্বশেষ তারা আমাদেরকে যেতে দেয়নি। এখন পুলিশের সাথে আমাদের আসলে কোনো সমঝোতা হয়নি। পুলিশ এখন পুলিশের উপরে এত ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে যে তারা এই আদালতে থেকে এই আদালতের আইনজীবীদেরকে তাদের আদালতের গেটের বাইরে যেতে দেয় না, একটা শান্তিপূর্ণ মিছিলের জন্য বাইরে যেতে দেয় না। এখন পুলিশের এই দুঃসাহসী বলবো, পুলিশ বাংলাদেশের সর্বোচ্চ আদালতের আইনজীবীদেরকে গেট থেকে ফিরিয়ে দিয়েছে। এখন আমরা অত্যন্ত শান্তিপূর্ণ লোক, বিএনপি পন্থী আইনজীবী, বিএনপির কর্মী, সমর্থক, আমরা সবাই আসলে শান্তি চাই। আমরা দেশের শান্তি এবং এই আদালতের শান্তির জন্য আমরা ফিরে এসেছি। পুলিশ তো আমাদের আসলে সব জায়গায় বাধা দিচ্ছে, আদালতে বাধা দিচ্ছে, রাজপথে বাধা দিচ্ছে, সমাবেশে বাধা দিচ্ছে, বাসায় বাধা দিচ্ছে, পুলিশ আমাদের সর্বত্র বাধা দিচ্ছে। আমাদের করণীয়, আমাদের অবরোধ চলছে, এই অবরোধটা শেষ হলে হয়তো পরবর্তী কর্মসূচি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ দিবে। বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় আমাদের সিনিয়র আইনজীবীদেরকে, বিএনপিপন্থী সিনিয়র আইনজীবীদেরকে আসামি করা হয়েছে। আমাদের সিনিয়র আইনজীবী তো দূরের কথা, বাংলাদেশের কোনো আইনজীবী প্রধান বিচারপতির বাসভবনে হামলা করা দূরের কথা, মানে এই ধরনের চিন্তাও কেউ করতে পারে না। সেটা আমি শুধু আমাদের বিএনপিপন্থী আইনজীবীর কথা আমি বলবো না, এটা সারা বাংলাদেশের সব দলের সমর্থক আইনজীবীরা কখনো প্রধান বিচারপতি বা কোনো বিচারপতি বা আরেকজন আইনজীবীর গায়ে হাত তোলার চিন্তা করবে না। আইনজীবীরা এই ধরনের শিষ্টাচার নিয়েই আসলে আইনজীবী হয়, তাদের ভিতরে এই শিক্ষা আছে। আর পুলিশের কথা বলবো, পুলিশ আক্রমণ করেছে কিনা আমরা আসলে জানি না, যেহেতু প্রধান বিচারপতির বাসভবনে যে হামলা হয়েছে আমরা বিভিন্ন স্টিল ছবি দেখেছি, ফুটেজ দেখেছি, সেখানে পুলিশের পোশাক পরা আমরা কাউকে দেখি নাই। এখন পুলিশের পোশাক না পরে সিভিল ড্রেসে যদি কেউ হামলা করে, সেটা আসলে পুলিশের উপরও আমি প্রধান বিচারপতির বাসভবনের হামলা করেছে পুলিশের, সে দায়ভার পুলিশের উপর আসলে দিব না, কারণ পুলিশের মধ্যেও এই জিনিসটা থাকা উচিত, শিষ্টাচার থাকা উচিত যে একজন বাংলাদেশের প্রধান বিচারপতি তার ভবনে হামলা করবে পুলিশ, এত দুঃসাহস পুলিশের করা উচিত না। এই কাজটা করেছে আওয়ামী পন্থী কিছু ছোট ছোট যারা নেতা হতে চায়, এই ধরনের লোকজন প্রধান বিচারপতির বাসভবনে হামলা করে এটা সম্পূর্ণ দায়ভার বিএনপি পন্থী না, বিএনপি পন্থী আইনজীবীদের ঘাড়ের উপর এটা চাপানো হয়েছে।